আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমি রংপুর হারাগাছ দালাল হাটখোলা সদরঘাট ব্রিজের উপর দিয়ে আমি সাইকেল মেরে চলে আসলাম। আসলে এখানকার দৃশ্যটা অনেক ভালো। যারা এসেছেন এই ব্রিজের মধ্যে অনেকটাই কিন্তু এখানে মানে সুন্দর একটা উপভোগ করার একটি জায়গা। যাই হোক, এখানে দাঁড়িয়ে একটু এখানকার পরিবেশটা উপভোগ করতেছি। সেই সাথে নিচের দিকে তাকায় দেখুন, একটু নিচে এক মাঝি ভাই সুন্দরভাবে সেখানে নাও চালাচ্ছে এবং সামনে দেখেন একটা বাঁশের ব্রিজ একটা দেখা যাচ্ছে, বাঁশের চাংড়া দিয়ে ব্রিজ বানানো। এবং সেই সাথে দেখতে পারতেছেন এই যে উপরে একটি মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে। আমি অবশ্য আপনাদের সেই মসজিদের কাছে নিয়ে যাব ভিডিওটি এবং সেই সাথে বাঁশের ব্রিজও এখন আমরা যাব ইনশাআল্লাহ। তো আমরা আর একটু আপনাদেরকে এই ব্রিজের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সামনে আসলে অনেক সুন্দর লাগছে। আমি কিন্তু ব্রিজটা পার হয়ে আমি ওপারে চলে গেলাম, আসলে ওই পারেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সেই সাথে নিচের পানিগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। নিচে দেখেন আসলে পানি কিন্তু কম, অনেকটাই কিন্তু পানি কমে গেছে এবং চর ভেসে উঠেছে এবং এখানে অনেকেই দাঁড়িয়ে আছে নিচের দিকে, নিচের দৃশ্য উপভোগ করতেছে। সেই সাথে অনেকে কিন্তু মাছও মাছ মারতেছে সেখানে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনাদেরকে আমি যে মসজিদটির গম্বুজ দেখিয়েছিলাম সেই মসজিদের কিন্তু মাঠে আমি চলে আসলাম, দেখতে পারতেছেন। এখন আপনাদের একটু দেখাবো এখানকার দৃশ্য। তো বন্ধুরা, আমি চলে আসলাম ফাইনালি সেই মসজিদ, সেই মসজিদের মাঠে। এই মসজিদটি রংপুর হারাগাছে দালাল হাটখোলা সদরঘাটে অবস্থিত। এই মসজিদটি কিন্তু এমন একটি মসজিদ যার নাম হারাগাছে শোনে নাই এমন কোনো মানুষ নেই, যার নাম হচ্ছে সাদা জামে মসজিদ। আসলে মসজিদটা ভেতর বাইরে সবই সাদা, দেখতে অনেক ভালো লাগে এবং অনেক মানুষ এই মসজিদটি দেখতেও কিন্তু আসে। অনেক পুরনো মসজিদ। এই মসজিদ সম্পর্কে আমরা অনেক গল্প শুনেছি। যাই হোক, আমি কিন্তু সেই মসজিদের মাঠ পেরিয়ে আমি বাইরে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু এখন মসজিদটির উজুখানার এদিকে চলে আসলাম। তো এখানে এসে দেখলাম আহ সুন্দর একটি এখানে সিঁড়ি দেখা যাচ্ছে। আসলে একটু নেমে দেখবো সিঁড়িটা কিসের সিঁড়ি। ও ওয়াও, এখানে আবার দেখা যাচ্ছে নদী। আসলে সেই নদী আমরা যে ব্রিজের উপর উঠেছিলাম সেই ব্রিজের এই নদীটি কিন্তু, তো আসলে এই নদীটি সদরঘাটের নদীকে বলা হয়, এটা সদরঘাট। তো দেখেন এখানে কিন্তু মসজিদ থেকে এদিকে বের হয়ে আসলে উজুখানার এদিকে চমৎকার একটি এখানে বসার জায়গা এবং ব্রিজটা রয়েছে। এবং সেই সাথে দেখতে পারতেছেন এখানে ওই যে বাঁশের সেই ব্রিজটি দেখা যাচ্ছে ওখানে এবং তার উপর দিয়ে দেখা যাচ্ছে সেই আসলে ওই আমাদের সেই ব্রিজটি সদরঘাটের ব্রিজ। যাই হোক, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সেই বাঁশের ব্রিজ। আমরা এখন বাঁশের ব্রিজে চলে যাব। তো বন্ধুরা, এখন আমি বাঁশের ব্রিজে উঠতে চাচ্ছি। তো সামনে দেখেন কত বড় একটা কারেন্টের একটা পোল এখানে রেখেছে। কত কষ্ট করে সাইকেলটা আমি পার করলাম এবং উপরে উঠে গেলাম। এখন দেখাবো বাঁশের ব্রিজে আসলে কেমন লাগে। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি কিন্তু বাঁশের ব্রিজে উঠে গেছি। অনেক ভালো লাগতেছে। আসলে বাঁশের ব্রিজে চলাটা অনেক ভালো লাগে। কিন্তু আমি আসলে যদিও বা হারাগাছের মানুষ, কিন্তু বাঁশের ব্রিজে আমার তেমন একটা ওঠা হয় না, কারণ এগুলো তো আমাদের পথ না। আমাদের পথগুলো হলো আসলে অন্য পথ, এই পথে আমাদের চলাচল পথ নয়। তো যাই হোক, এখানে কিন্তু মানুষ বেড়াতে আসে, তাই আমি আজকে একটু বেড়াতে আসলাম। বেড়ানোর সময় তেমন একটা পাই না। তাকায় দেখেন আসলে বাঁশের ব্রিজে আপনারা আসলে কেমন লাগবে তাকায় দেখেন, অনেক সুন্দর লাগছে এখানকার দৃশ্য। পানির উপর দিয়ে হাঁটতেছি এবং ব্রিজে, বাঁশের ব্রিজে হাঁটতে কিন্তু সামান্য একটু ভয়ও লাগে, অর্থাৎ ডর লাগে, ঢাকায় ভাষা ডর লাগে। অনেক সুন্দর লাগতেছে। আমরা কিন্তু এখন বাঁশের ব্রিজ পার হতে চলছি, তো সামনে পার হচ্ছি। তো সামনে আর এক চাচা বলতেছে দেখে শুনে হাঁটেন, ভিডিও করছেন কেন, আপনারাও কি ভিডিও করেন, ব্লগ তৈরি করেন? আমি বললাম যে না, ব্লগ তৈরি করি না। তো আসলে পার হয়ে গেলাম ব্রিজ।
তো বন্ধুরা, ব্রিজ পার হয়ে চলে আসলাম। এখানে একটা মাঠ আছে, মাঠে অনেক বাচ্চারা রয়েছে, তারা খেলাধুলা করবে, ফুটবল খেলবে। দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু একটা বাচ্চা খুব সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছে। এবং দেখেন সামনে সেই ব্রিজটি, আমরা যে ব্রিজের উপরে ছিলাম সদরঘাটের ব্রিজ, আমরা কিন্তু সোজাসুজি ব্রিজের নিচে চলে আসলাম এবং এখানকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এবং তাকায় দেখুন এদিকে আমি ব্রিজের এদিকে হাঁটাহাঁটি করতেছি, অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে এসেছি আসলে কিছু আমরা ভিডিও তৈরি করবো এজন্যই কিন্তু এসেছি। আসলে এখানে ভিডিও যে আমরা তৈরি করেছি সেটা কিন্তু আপনারা অনেকেই দেখেছেন ইতিমধ্যে। তো এরপরে আমরা যে ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আজকে বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।